হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে ঈদ উপলক্ষে বাড়িতে আসলাম, সবাই মিলে একসাথে জড়িত হইলাম। দেখেন, আসেন, দেখা যাক এখন কি করা যায়। এখন আমরা সব ভাই মিলে এক বাসায় যাইতেছি, আমার মামাতো ভাইয়ের বাসায়। দেখি মামাতো ভাইয়ের বাসায় গিয়ে কি করা যায়। ভাই ভাবি আছে। ক্যামেরাম্যান, তুমি আসো আমার সাথে। সামনে দা, তামিম। তামিম, সামনে। হ্যাঁ। অনেকদিন পরে আপনার বাড়িতে আইসা আপনার কাছে কিরকম লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
অনেক ভালো লাগতেছে।
ঈদের আনন্দ উপভোগ করতেছি সবাই মিলে আমরা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনার কাছে কিরকম লাগতেছে ঈদে বাড়িতে আইসা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সবাইকে নিয়ে ঈদ করতেছি। ঠিক আছে, আমরা সবাই একসাথে আছি, অনেক ভালো লাগতেছে। জানি না সবাই একসাথে হইতে পারি কিনা, এজন্য সবাইকে ঈদ মোবারক ও শুভেচ্ছা।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনার কাছে কেমন লাগতেছে?
ঈদ মোবারক। ঈদ মোবারক। কেমন আছেন সবাই? কিরকম লাগতেছে? মনে করেন এই যে দেশে দেশে নিরিবিলি পরিবেশে ঢাকা, চিটাগাং বিভিন্ন জায়গাতে এসে এক বছর পর আমরা ঈদ করতেছি, আমাদের কাছে খুব আনন্দ ফিল হচ্ছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে আপনারা বলবেন, অবশ্যই বলবেন।
যাক, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাক যেন সবারই নেক হায়াত দান করে, সবাই যেন একত্রিত হওয়ার তৌফিক দান করে। দেখা যাক, আরেকটা ভাই পাওয়া গেল। আপনার কাছে ঈদে বাড়িতে আইসা কিরকম লাগতেছে ভাই?
অনেক ভালো, অনেক। ঈদে বাড়িতে এসে অনেক ভালো লাগছে। ঈদে আমাদের বাড়িতে এসে অনেক ভালো লাগছে, ভাই ব্রাদারদের সাথে একসাথে সেলফি টেলফি তুলছি, নামাজ পড়লাম, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
বাবা মার সাথে দেখা করছেন ঈদে?
হ্যাঁ।
বাবা মারে সালাম করছেন?
হ্যাঁ, করেছি।
আত্মীয় স্বজন, আপনার মুর্দারের কবর জিয়ারত করছেন?
হ্যাঁ, সবার সাথেই করছি, জিয়ারত সবার সাথেই করা হয়েছে।
যাক, মাশাআল্লাহ, একটা হুজুর পাইলাম। দেখি, এই যে হুজুর, এই যে এদিকে আসেন, এদিকে আসেন আপনি, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। দেখা যাক, আমার একটা বোন পাওয়া গেছে, মামতো বোন, এদিকে আও। এই যে, আসসালামু আলাইকুম, আপনার কাছে ঈদের আনন্দ কিরকম লাগতেছে? এই পাগল, মনে রেখেছি, দিয়ে দিয়েছি, কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো, ভালো। হাই।
আসসালামু আলাইকুম মামা, আপনার কাছে ঈদের আনন্দ কিরকম লাগতেছে?
ইনশাল্লাহ, মালিকের ইচ্ছা, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আল্লাহর মতন আমাকে ভাই ভাতিজা সব বিদেশের থেকে আইছে, পান সর্বশনের থেকে আইছে, ব্যবসায়ীরা আইছে, আমরা সবাই মিলে একত্র আল্লাহর মতন ঈদ করছি, ঈদ মোবারক ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আল্লাহ পাক যেন আপনাদেরকে নেক হায়াত দান করে, এই কামনাই করি, এই দোয়াই করি।
আলহামদুলিল্লাহ, আমিন।
আসেন ভাই, আপনি আমার সাথে, ওই চাচা। এদিকে আয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে ঈদ কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সবার সাথে একসাথে ঈদ করছি, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
কানটা ইয়ে করেন, কাটেন।